আমাদের দেশে এখন জ্বরের খুবই প্রাদুর্ভাব যাচ্ছে। এই জ্বরের বিভিন্ন প্রতিক্রিয়া আমাদের মধ্যে চলে আসছে।
আজকে আপনাদের ভাইরাল ফিভার সম্বন্ধে কিছু বলবো। আমাদের দেশে ইদানিং ভাইরাল ফিভারের খুবই প্রাদুর্ভাব। আপনার পরিবারের লাস্ট 1-1.5 মাসে কারো ফিভার হয় নাই, এটা কিন্তু বলা যাবে না। পরিবারের কেউ না কেউ ভাইরাল ফিভার রোগে আক্রান্ত হচ্ছে। এর কিছু কারণগুলোর মধ্যে ওয়েদার পরিবর্তনের কারণে ভাইরাসগুলো শরীরে প্রবেশ করে এবং যদি ভাইরাসটা আমাদের রেসপিরেটরি ট্রাক্টের মাধ্যমে প্রবেশ করে তাহলে পেশেন্টের জ্বরের পাশাপাশি গলা ব্যথা হতে পারে এবং এই ভাইরাসের নাম হলো রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস। এবং আমাদের শরীরে আরও ভাইরাস প্রবেশ করতে পারে, যেমন ভাইরাসটা যদি পেটে আক্রমণ করে তাহলে পেশেন্টের ডায়রিয়া, পেট ব্যথা এবং এটা হচ্ছে রোটা ভাইরাস দ্বারা হতে পারে। তাছাড়াও আমাদের সাধারণত ঢাকা শহরে বা অন্যান্য শহরে যারা আছে ডেঙ্গু ভাইরাসের প্রাদুর্ভাব খুবই বেশি। এটা বর্ষাকালে বেশি হয়, তবে অন্যান্য সময় হতে পারে। ডেঙ্গু দিয়ে আক্রান্ত হলে আমাদের শরীরের জয়েন্টগুলো ব্যথা বেশি করে জ্বরের পাশাপাশি। তখনই পেশেন্টকে হাসপাতালে ভর্তি করা যখন দেখা যাচ্ছে পেশেন্টের ইন্টারনাল ব্লিডিং, গাম ব্লিডিং এগুলো হচ্ছে। আর আমাদের অন্যান্য ভাইরাল ফিভারের কারণে যদি পেশেন্টের ডিহাইড্রেশন, গলা ব্যথা এগুলো সব কিছু যদি কোনো সিভিয়ারিটির দিকে চলে যায় তাহলে অবশ্যই পেশেন্টকে হসপিটালে ভর্তি করানো লাগতে পারে। আমাদের দেশে chikungunya virus, Zika virus, adeno virus এরকম ভাইরাস দ্বারা আক্রান্ত বেশি হচ্ছে। ভাইরাল ফিভারগুলো 4 থেকে 5 দিন স্থায়ী হয়, কোনো অ্যান্টিবায়োটিক দরকার হয় না। কিন্তু যদি সিভিয়ারিটি বেশি হয় তাহলে অবশ্যই অ্যান্টিবায়োটিক খেতে হবে। এবং পেশেন্টের যে আমরা নর্মালি সাধারণত যে প্যারাসিটামল খাই, প্যারাসিটামলের পাশাপাশি রোগীকে ফ্রেশ খাবার, স্যুপ, ফলমূল এগুলো খেতে দিতে হবে। আমাদের দেশে সাধারণত কোভিড-19-এর সময় সবাই মাস্ক ইউজ করতে হয়। এই মাস্কটা এখনকার কেউ আর সচরাচর ইউজ করে না, তবে আমাদের সবারই উচিত মাস্ক ব্যবহার করা এবং যে হাইজিন মেনটেন করা। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।